নমস্কার বন্ধুরা, টিঙ্কু ফ্যাশনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি চুড়িদার বা কামিজ কাটিং করে দেখাবো। আর এই সূত্রের সাহায্যে আপনারা যে কোনো সাইজের চুড়িদার বা কামিজ কাটিং করতে পারবেন। তাই স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর স্কিপ করে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এটা একটা চুড়িদারের পিস। এই চুড়িদারের পিসের উপর আমি কাটিং করে দেখাবো। অনেকেরই কিন্তু এইসব চুড়িদারের পিস কাটিং করতে অনেক সমস্যা হয়, কেননা সামনের গলার অংশে কাটিং করা থাকে, পিছনের গলার অংশ কেমনভাবে কতটা মাপ নিয়ে কাটিং করবে সেসব নিয়েই কিন্তু সমস্যায় পড়েন। তাই আজকের পুরো ডিটেলসে আপনাদের বলে দেব। আর এই চুড়িদার পিসটা কিন্তু অনেকটা লেন্থ রয়েছে, মানে লম্বাটা অনেকটাই রয়েছে, নিচের যে পাড়ের অংশটা রয়েছে অনেকটাই, তো সেটা আমার একচল্লিশ ইঞ্চি লাগবে, কিন্তু এই লম্বার মাপটা অনেকটাই। তা সেটা কেমনভাবে কাটিং করব তার জন্য দেখতে থাকুন। আর পিছনের গলার মাপটা কেমনভাবে কাটিং করব সেটাও দেখুন। আশা করছি আপনারা কিন্তু সহজে কাটিং করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দেখুন, প্রথমে দেখায় এখানে মাঝখানের অংশে কিন্তু সেলাই করে জয়েন্ট করা আছে পিছনের কাপড়ের অংশটা। এই সেলাইটা আগে আমি খুলে নেব। খুলে নিয়ে দুটো ভাগ করে নিলাম। প্রথমে আগে এই সব পিসের ক্ষেত্রে কিন্তু আমি সামনের পার্টটা আগে কাটিং করব, যেহেতু সামনের পার্টে ডিজাইন রয়েছে, পাড় দেওয়া রয়েছে, আর পিছনের পার্টে পুরো প্লেন কাপড়, সেই জন্য আগে সামনের পার্টটা কাটিং করব। তো সামনের পার্টটা আমি প্রথমে দুটো ভাঁজ করে নেব। আর যে গলার অংশটা রয়েছে সেই গলার অংশটা ঠিকভাবে হাত দিয়ে এইভাবে সমানভাবে ভাঁজ করে নেব। মাঝখানের অংশ দুদিকে সমানভাবে ডিজাইন যাতে পড়ে, এইভাবে কিন্তু আমি ভাঁজটা করে নিলাম। আর মাঝখানের যে ডিজাইনটা রয়েছে সেটাই কিন্তু লক্ষ্য রাখবেন, মাঝ বরাবর ভাঁজ করবেন। আর প্রথমে দেখব সামনের গলাটা ঠিকঠাক যে মাপটা আমার লাগবে সেই মাপটা ঠিকঠাক রয়েছে কিনা। তো এখানে দেখলাম আমার এখানে ছয় ইঞ্চি লাগবে, তো ছয় ইঞ্চি এখানে পারফেক্ট মাপ রয়েছে, কিন্তু উপরে কাঁধের অংশে কাপড়টা কিন্তু সমান নেই, যার জন্য আমার কাপড়ের অংশটা কিছুটা অংশ একটু সমান করে কেটে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে আমি লম্বার মাপটা বের করে নেব। তো উপর থেকে আমি প্রথমে ফিতেটা ধরবো, ধরার পর এখানে যতটা লম্বা আছে আমি এখানে নিয়ে নেব একচল্লিশ ইঞ্চি, আর এক ইঞ্চি বেশি করে নেব। উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর নিচে হাফ ইঞ্চি নিচে পাড়ের অংশটা বসানোর জন্য। আর যদি পাড় না থাকে তাহলে অবশ্যই এক ইঞ্চি বেশি নেবেন, উপরে হাফ ইঞ্চি আর নিচে এক ইঞ্চি, টোটাল দেড় ইঞ্চি বেশি করে নেবেন। বুঝতে পেরেছেন? এইভাবে লম্বার মাপটা বের করে নেবেন। এবারে পুটের মাপটা কতটা নেব তার জন্য যে এই যে সামনের গলাটা গলাটা কাটিং করা হয়েছে, যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা কতটা রয়েছে সেটা আমরা কি করে বুঝবো? তার জন্য যে কোনো পেপার আপনারা নিয়ে নিতে পারেন, সেই পেপারটার নিচে ঠিক সমানভাবে যে গলার অংশটা কাটিং করা রয়েছে সেটা থেকে ঠিক সমানভাবে এইভাবে বসিয়ে নেব।
তো এখান থেকে মেপে আমি দেখছি যে গলার যে গ্যাপটা রয়েছে সেটা রয়েছে তিন ইঞ্চি, আর আমার এখানে কিন্তু ষোলো ইঞ্চি পুট, তাহলে দুভাগ করে নেব, দুভাগ করে নিলে হয় আট ইঞ্চি। এখানে আমি টোটাল আট ইঞ্চি এখানে নিয়ে নেব। তো পুটের মাপ যাই থাকবে আপনারা দুভাগ করে নেবেন। তো এদিক থেকেও সমান করে নিলাম, নিয়ে উপর থেকে আমি মোহরার মাপটা নিয়ে নেব। তার জন্য উপর থেকে আমি সাড়ে সাত ইঞ্চি মতন নিচে নামিয়ে নিলাম। সাড়ে সাত ইঞ্চি মতন নিচে নামিয়ে এবারে আমি ছাতির মাপটা নিয়ে নেব। তো ছাতি যা থাকবে সেটাকে চার ভাগ করে নেব। তো চল্লিশ সাইজের ছাতি সেটাকে চার ভাগ করলে দশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব আর দুই ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেব। এবারে আমি মোহরার শেপটা দেব। তো মোহরার জন্য এখানে আমি পৌনে এক ইঞ্চি মতন এখানে নিয়ে মোহরা শেপটা দেব। এটা যেহেতু সামনের অংশ, তো সামনের অংশে মোহরা শেপটা অন্যভাবেই কাটিং করব। আর যেহেতু পিছনের পাটটা কাটিং করা হয়নি, তো সামনের পাটটা বসিয়ে পিছনের পাটটা করব, সেই জন্য আমি মোহরা শেপটা পিছন পাটেরই মতন এখানে দিয়ে নিলাম। তো এবারে আমি উপর থেকে হাফ ইঞ্চি মতন, মানে পৌনে এক ইঞ্চি মতনও আপনারা নিয়ে নিতে পারেন, নিয়ে কাঁধের অংশটা এইভাবে ডাউন করে নেবেন। এবার উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ রেখে আর ফিতে ধরে এইভাবে মোহরার মাপটা দেখে নেব যে ঠিকঠাক মাপ আসছে কিনা। আর অবশ্যই করে যখন হাতা লাগানো হয় হাফ ইঞ্চি সেলাই করা হয়, তো সেই জন্য হাফ ইঞ্চি একটু গ্যাপ রেখে রেখেই কিন্তু ফিতে ধরে মাপটা মেপে নিয়ে দেখে নিলাম যে ঠিকঠাক মাপ এখানে চলে এসছে, কোনো অসুবিধা নেই। এবারে আমি এখানে কোমরের মাপটা বের করব। কোমরের মাপটা বের করার জন্য লম্বাটা কতটা নেব তার জন্য চোদ্দো ইঞ্চিতে এখানে নিয়ে নেব। হাইট অনুসারে কিন্তু একটু কম বেশি হতেই পারে। কোমর আটত্রিশ ইঞ্চি কোমর, সেটাকে চার ভাগ করে নেব, সাড়ে নয় ইঞ্চিতে এখানে দাগ দিয়ে দেব। আরও দুই ইঞ্চি এক্সট্রা এখানে রাখবো। আপনারা চাইলে দেড় থেকে দুই ইঞ্চি এক্সট্রা রাখতেই পারেন, এতে কোনো অসুবিধা নেই। বুঝতে পেরেছেন? এইভাবে মাপটা কিন্তু বের করে নেবেন। এবারে হিপের লম্বার মাপটা বের করে নেব। তো হিপের লম্বার জন্য একুশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব, আর টোটাল হিপের মাপ আটত্রিশ ইঞ্চি, সেটাকে চার ভাগ করে নেব। চার ভাগ করে নিলে হয় সাড়ে নয় ইঞ্চি, আর এক ইঞ্চি এখানে এক্সট্রা করে নেব। হিপের কাছে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা করে নেব, বেশি নিয়ে নিলে এখানে ভাঁজ করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো এবারে আমি এখানে জয়েন করে নেব। এবার চুড়িদার ফিটিংসের সময় কিন্তু অনেকেরই সমস্যা হয়ে থাকে, বুকের কাজটা কিন্তু চ্যাপটা হয়ে যায়। তো তার জন্য মোহরা থেকে তিন ইঞ্চি মতন এইভাবে মেপে বের করে নেবেন। নেওয়ার পর ফিতে ধরে আপনারা দেখে নেবেন যতটা এক্সট্রা মাপ নিয়েছেন সেইভাবে মাপটা নিয়ে আগে মেপে দেখে নেবেন যে মাপটা ঠিকঠাক আসছে কিনা। তো দেখুন এখানে আমার দশ ইঞ্চি মতন পারফেক্ট মাপ আসছে, তাহলে এখানে কিন্তু আমার কোনো চ্যাপটা হবে না, ঠিকঠাকভাবে পারফেক্টভাবে ফিটিংস হবে। বুঝতে পেরেছেন? আর এইভাবে কোমরের মাপটাও একবার দেখে নেব, হিপের মাপটাও একবার করে দেখে নেব। এইভাবে মাপটা সবসময় মেপে দেখে নেবেন। এবারে নিচে ঘেরের অংশটা অনেকে বেশি ঘের পরতে চান, অনেকে কম ঘের পরতে চান, সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন মাপটা। এবারে আমি উপর থেকে এটাকে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর এবার ঘেরের অংশটা সোজা করে রাখলে কি হয়, সেলাই করার পর একটু কোণ মতন হয়, সেই জন্য হাফ ইঞ্চি উপরে রেখে এইভাবে আমি কিন্তু শেপটা দিয়ে নিলাম। এবারে সামনের মোহরা শেপটা আমি দিয়ে নেব, তার জন্য এক ইঞ্চি মতন ভিতরে দিয়ে এইভাবে উপর থেকে দাগটা দিয়ে নেব। দিয়ে দেওয়ার পর এবার আমি ভিতর থেকে এইভাবে সামনের মোহরা শেপটা দিয়ে নেব। বুঝতে পেরেছেন? এইভাবে শেপটা দিয়ে নেবেন। এবার টোটাল যেমনটাই দাগ রয়েছে সেই দাগ বরাবর এখানে কিন্তু আমি কাটিং করে নেব। তো দেখুন সামনের পার্টটা কিন্তু এখানে আমি কাটিং করে নিয়েছি। এবারে পিছনের পার্টটা কাটিং করব। আর এটা কিন্তু সামনের মোহরার পার্টটা কিন্তু আমি এখন কাটিং করলাম না, পিছনের পার্টটা কাটিং করে নিয়ে তারপর সামনের মোহরার পার্টটি কাটিং করব। এবার আবারও আমি কাপড়টা দু ভাঁজ করে নিয়ে নেব। তো বন্ধ সাইডটা কিন্তু আমার দিকেই রয়েছে, আর তো অবশ্যই করে চওড়াটা দেখে নেবেন ভাঁজ করার সময় সামনের পার্টের সঙ্গে মিলিয়ে। তো এবার আমি সামনের পার্টটা এইভাবে বসিয়ে নেব। তো যেমনটাই রয়েছে তেমনটাই আমি এইভাবে বসিয়ে হাত দিয়ে এইভাবে সেটিং করে নেব। আপনারা চাইলে একটু পিন দিয়েও আটকে নিতে পারেন, যদি কাপড়টা সরে যায় সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, সেই জন্য এইভাবে আপনারা হাত দিয়ে ভালো করে সেটিং করে নেবেন। এবারে সামনের পার্ট যেমনটাই রয়েছে আপনারা দাগ দিয়ে নিতে পারেন বা কাটিং করে নিতে পারেন। এখানে আরেকটা জিনিস আপনাদের বুঝিয়ে বলি, পাড়ে পাড় দেওয়ার জন্য আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, আর পিছন পাড়ে আমার এখানে এক ইঞ্চি লাগবে, সেই জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা করেই কিন্তু পিছন পাড়টা কাটিং করে নিচ্ছি, যেহেতু নিচের ঘেরের অংশটা সেলাই হবে এক ইঞ্চি, বুঝতে পেরেছেন? তো এখানে আমি কাটিং করে নিয়েছি। এবারে পিছনের মোহরার শেপটা তো রয়েছে, তাহলে সামনের মোহরার শেপটা আমার কাটিং করতে হবে। এবারে পিছনের গলার পার্টটি আমার কাটিং করতে হবে, তাই জন্য সামনের যে গলার কাটিং হয়েছে সেটার মাপ করে আমি আরও দুই সুত মতন কমিয়ে নিলাম, যেহেতু এখানে পট্টি লাগাতে হবে। আর উপর থেকে আমি তিন ইঞ্চি মতন নিয়ে নিচ্ছি, তিন ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি আপনারা নিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি একটু রাউন্ড শেপ মতন এইভাবে দিয়ে নিলাম, বুঝতে পেরেছেন? তো এখানে পিছন গলা তো বেশি কাটিং হবে না, সেই জন্য পুটের অংশটা কিন্তু বেশিই ছিল। এবারে কাঁধের অংশটা এবারে দুটো একসঙ্গে আমি এটা ডাউন করে নিলাম। এবারে পিছনে গলারটাও কাটিং করে নিলাম, এখানে কাটিং করে নিলাম। এবারে আমি সামনের মোহরার শেপটাও কাটিং করে নেব। তো আপনারা এইভাবে কিন্তু মেপে বের করে নেবেন, তাহলে দেখবেন কোনো অসুবিধা আপনাদের হবে না, সহজেই কিন্তু আপনারা কাটিং করে ফেলতে পারবেন। তো দেখুন এইভাবে দুটো পার্ট কিন্তু আমার এখানে কাটিং করা হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? এবারে আমি হাতার পার্টটি কাটিং করব, তার জন্য কাপড়টা আমার যে এই কাপড়টা রয়েছে সেটাকে আমি চার ভাঁজ করে নিয়ে নেব। এবারে এখানে লম্বার আমার যতটা লাগবে ততটা কিন্তু এখানে দেওয়া নেই, কিন্তু কাপড়ের পরিমাণ কম হওয়ার জন্য আমার এখানে কম রাখতেই হচ্ছে। তো যতটা রয়েছে আমার ততটাই আমি এখানে কাপড়ের হাতা দিয়ে নেব, বুঝতে পেরেছেন? এখানে আমার চোদ্দো ইঞ্চি লাগবে, কিন্তু এখানে চোদ্দো ইঞ্চি আমার অতটা নেই, যতটাই রয়েছে ততটাই আমি এখানে দিয়ে নেব। এবারে চওড়া মাপটা কতটা নেব, তো দেখুন এখানে ঘুরিয়ে দেখছি কতটা রয়েছে, সাড়ে সাত ইঞ্চি মতন রয়েছে।
আর দু ইঞ্চি এক্সট্রা, তাহলে সাড়ে নয় ইঞ্চি মতন। তো এখানে আমি চওড়া মাপটা সাড়ে নয় ইঞ্চি এখানে নিয়ে নেব, আর উপর থেকে আপনারা সাড়ে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি নামিয়ে নিতে পারেন। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি মতন নিচে নামিয়ে নিয়েছি। টোটাল মুহুরি এখানে রয়েছে দশ ইঞ্চি, আর দু ভাগ করলে হয় পাঁচ ইঞ্চি, আর আরও এক ইঞ্চি এক্সট্রা করে এখানে নিয়ে নেব। টোটাল ছয় ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এইভাবে দাগটা আমি জুড়ে নেব। অনেকেরই হাতা কাটিং করার সময় ছোট বড় হয়ে যেতে পারে, মানে সেলাই করার সময় অনেকেরই ছোট হয়, অনেকেরই বড় হয়, কিন্তু এইভাবে মাপ বের করবেন, কোনো অসুবিধা আপনাদের হবে না। আপনাদের আরও একটা দেখিয়ে দিই। দেখুন সামনের পাটটা নিয়েছি, নিয়ে হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য, আর এইভাবে মেপে দেখছি, দেখুন ঠিকঠাকভাবে পারফেক্ট, কোনো ছোট বড় কিন্তু একদমই হবে না। এবার আমি দাগ বরাবর কাটিং করে নিলাম। তো দেখুন হাতার পাটটা কাটিং করা হয়ে গিয়েছে, সামনের পাট পিছনের পাট কাটিং করা হয়ে গিয়েছে। তো আমি যতটা পারলাম আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।